নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আপনার জীবনে চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে এমন কোন 10টি সূত্র আপনারা অবশ্যই আপনার জীবনে লাগু করবেন, অর্থাৎ এমন 10টি ডিফেন্সিভ সূত্র আমি আপনাদের জানাবো যার মাধ্যম দিয়ে চন্দ্রের অশুভ প্রভাব থেকে আপনারা অবশ্যই বাঁচতে পারবেন। কি এই সূত্র সে বিষয়ে তো আলোচনা করবই, কিন্তু প্রথমে জানবো চন্দ্রগ্রহের সম্পর্কে। দেখুন, চন্দ্র আমাদের মনের নিয়ন্ত্রক, মনের কারক। আমরা মন থেকে যা কিছুই বলি, যা কিছুই দেখি না কেন, তার সমস্ত কিছুই চন্দ্রের আন্ডারে থাকে। আর দেখুন, চন্দ্র মাকেও নির্দেশ করে থাকে। আপনার মা প্রত্যেকের জননী যিনি আছেন তাকে কিন্তু চন্দ্রই নির্দেশ করে, অর্থাৎ চন্দ্র মাতৃসুলভ গ্রহ। তাই চন্দ্রের মধ্যে উচ্ছ্বাস থাকে, চন্দ্রের মধ্যে জলের যে কন্ট্রিবিউশন সেটাও কিন্তু দেখা যায়, অর্থাৎ জলীয় তত্ত্বের মধ্যে চন্দ্রের প্রভাব সব থেকে বেশি থাকে। কারণ আমরা জলের মধ্যে সর্বদা কি লক্ষ্য করি? জল কিন্তু সবসময় উচ্ছ্বাসিত। কারণ আমরা যে জোয়ার ভাটা দেখি সেখানে এই চন্দ্র সূর্যের যে ঘূর্ণনের ফলে কি হয়, জোয়ার ভাটার যে প্রভাব সেটা কিন্তু সব থেকে বেশি লক্ষণীয় হয় এবং চন্দ্রের কারণেই হয়। এর জোয়ার এবং ভাটা এই দুটো কিন্তু চন্দ্রের কারণেই হয়। তাই চন্দ্রের মধ্যে আরেকটা জিনিস আমরা দেখে থাকি যে পূর্ণিমা অমাবস্যা, অর্থাৎ পূর্ণিমার সময় পূর্ণচন্দ্র, আবার সেই চন্দ্র কিন্তু ক্ষীণ হয়ে আসে ধীরে ধীরে অমাবস্যার সময়কালে। এরকম কিন্তু আমরা লাভডাব দেখতে পাই, অর্থাৎ আমরা চন্দ্রের উত্থান এবং পতন আমাদের মনের মধ্যে যেটা সর্বদা চলে। কখনো কখনো আমাদের মন খুব ভালো, খুব উচ্ছ্বাসিত, কখনো মন দুঃখার্ত, কখনো বেদনার্থ, কখনো আমরা খুব আনন্দিত। আলাদা আলাদা মনের তরঙ্গ কিন্তু আমাদের মধ্যে লক্ষণীয় হয়। কখনো কেউ রেগে যাচ্ছে হঠাৎ করে, এই মনের যে খুব দ্রুত তরঙ্গ পরিবর্তন করা, এটা কিন্তু চন্দ্রের মাধ্যমে দেখা যায়। তাই চন্দ্র মাকেও নির্দেশ করে, চন্দ্র মনকেও নির্দেশ করে, চন্দ্র জলীয় যে কোনো পদার্থকে কিন্তু নির্দেশ করে থাকে। এবার জানবো সেই 10টি সূত্র, যেই সূত্রের মাধ্যম দিয়ে আপনারা আপনাদের জীবনে চন্দ্রের অশুভ প্রভাব থেকে অবশ্যই বাঁচতে পারবেন। দেখুন, যাদের জন্মকোষ্ঠীতে চন্দ্র অত্যন্ত শুভাবস্থায় আছে তাদের ক্ষেত্রেও চন্দ্রের এই যে বিষয়গুলি আমি বলবো, আলোচনা করব, আপনারা আপনাদের কর্মফলের মাধ্যম দিয়ে কিন্তু চন্দ্রকে দুর্বল করে ফেলতে পারেন। অর্থাৎ যাদের চন্দ্র বলশালী, যাদের চন্দ্র শক্তিশালী রয়েছে, তারাও তাদের কর্মফলের জন্য কিন্তু তাদের জীবনে চন্দ্রকে দুর্বল করে ফেলতে পারেন। তাই এই 10টি সূত্র আপনারা মেনে চলুন। আর যাদের চন্দ্র অশুভ রয়েছে, পীড়িত রয়েছে, তারা তো এই 10টি সূত্র অবশ্যই মানবেন।
দেখুন, প্রথমেই বলবো, মায়ের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। আপনার চন্দ্র যতই বলশালী থাকুক না কেন, আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, আপনি আপনার মায়ের সাথে খারাপ ব্যবহার করছেন তো চন্দ্র নিশ্চিতভাবে দ্রুত আপনাকে পীড়া দিয়ে শুরু করবে। তো সুতরাং চন্দ্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে মায়ের সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করবেন না। যিনি আপনাকে জন্ম দিয়েছে, যিনি আপনার জীবনের সমস্ত কিছু, মূল দ্রষ্টা যিনি, তো সুতরাং তাকে কিন্তু কখনোই আপনারা ফেলে দেবেন না, তার সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না। দ্বিতীয় নম্বর, দেখুন, জল অপচয় করবেন না। আপনারা অনেকেই কিন্তু হয় কি যে চলো বাথরুমে কল রয়েছে, কলটা চালিয়ে গামলাটা ভরে নিই, বা কলটা চালিয়ে চলে যাচ্ছেন, এরকম কখনো ভুলেও করবেন না। এক এক ফোঁটা জল মানুষের জীবনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। দেখুন, আমরা যেই স্থানে থাকি বা কিছু মানুষ এমন এমন স্থানে থাকে যেখানে জলের প্রচণ্ড অভাব, গ্রামগঞ্জের দিকে গেলে এখনো দেখা যায়। সুতরাং এক এক ফোঁটা জল, এক এক বিন্দু জল কিন্তু আপনারা অপচয় করবেন না। আপনারা অনেক সময় কি হয়, জল খান, জল খেতে খেতে অর্ধেক জল খেয়ে সেই জলটাকে আপনারা ফেলে দিয়ে চলে আসেন, কখনোই করবেন না। জল আপনারা চেষ্টা করবেন অপচয় না করার, এতে কিন্তু চন্দ্র আপনাদের ক্ষেত্রে অবশ্যই দুর্বল হবে। মনের মধ্যে কারো প্রতি বিদ্বেষ ভাব, কারো প্রতি শত্রুতামূলক আচরণ ভাব, এই এমনটি কিন্তু কখনোই মনের মধ্যে রাখবেন না। এর মাধ্যম দিয়ে কিন্তু চন্দ্র অবশ্যই খারাপ হতে দেখতে পাবে। কারণ চন্দ্র যখনই আপনি কারো প্রতি বিদ্বেষ ভাব রাখবেন মনের মধ্যে, তখনও কিন্তু আপনার মন অর্থাৎ চন্দ্র ধীরে ধীরে দূষিত হতে শুরু করবে। আপনার বাস্তুতে যেখানে আপনি বসবাস করেন, সেই বাস্তুর উত্তর পশ্চিম কোণায় যেন নীল রং, লাল রং এবং সবুজ রং কোনোভাবেই না থাকে, সেদিকে খেয়াল রাখবেন, নচেত আপনার ক্ষেত্রে কিন্তু চন্দ্রের দুষ্প্রভাব আপনার বাস্তু ক্ষেত্রেও বৃদ্ধি পাবে। কাউকে মানসিকভাবে কখনোই কষ্ট বা দুঃখ দেবেন না, তিনি যেই হন না কেন, তিনি আপনার মা হন, বাবা হন, যেই হন না কেন, মানসিকভাবে কাউকে কখনো দুঃখ দেবেন না, যার মাধ্যম দিয়ে কিন্তু জীবনে আপনার চন্দ্রের অশুভ প্রভাব পড়তে অবশ্যই দেখতে পাবেন। কারো বিষয় না জেনে কোনো খারাপ মন্তব্য করবেন না। অনেক সময় এমনটি হয়ে থাকে, হয়তো কেউ 10 জন 5 জন আলোচনা করছে, সেই আলোচনার চক্করে পড়ে আপনি কারো নামে দুটো কমেন্টস করে বসলেন। কারো সম্বন্ধে কখনোই না জেনে, সম্পূর্ণ না জেনে কোনো খারাপ মন্তব্য করবেন না। খারাপ মন্তব্যের মাধ্যম দিয়ে চন্দ্র আপনাকে কিন্তু অবশ্যই অশুভ ফল প্রদান করবে। যারা গর্ভবতী নারী রয়েছেন, মহিলা যারা গর্ভবতী রয়েছেন, প্রেগনেন্ট রয়েছেন, এরকম মহিলার সাথে শত শত্রুতা থাকলেও কখনোই কিন্তু গর্ভবতী নারীদের প্রতি খারাপ ব্যবহার, খারাপ আচরণ করবেন না। যতই সিচুয়েশন খারাপ হোক না কেন, চেষ্টা করবেন কখনোই কিন্তু এদের সাথে খারাপ ব্যবহার করবেন না। কারণ গর্ভবতী নারীদের প্রতি যদি আপনারা খারাপ আচরণ করছেন, তাহলে চন্দ্র কিন্তু নিশ্চিতভাবে আপনার অবশ্যই অশুভ প্রভাব আপনার জীবনে দিয়ে থাকবে। কোনো লিকুইড নেশাদ্রব্য আপনারা কিন্তু অ্যালকোহল লিকুইডের মধ্যে পড়ে যায়, তো সেগুলি কিন্তু আপনারা গ্রহণ করবেন না। এর মাধ্যম দিয়ে চন্দ্র আপনার ক্ষেত্রে দুর্বল হবে অবশ্যই। দেখুন, পরিবারের মানুষের সঙ্গে যতই সম্পর্ক খারাপ থাকুক না কেন, দুধের শিশু অনেক অনেক সময় হয় কি, ধরুন আপনার জ্ঞাতি রয়েছে, আপনার পাশের ঘরে থাকছে, সে আপনার সাথে একটা শত্রুতামূলক আচরণে চলে গেছে বা সম্পর্ক তার সাথে খারাপ হয়ে গেছে, আপনার দাদা হতে পারে, আপনার ভাই হতে পারে, তার গৃহে একটি সন্তান হয়েছে, সে দুধের শিশু, তার সঙ্গে কখনো আপনি খারাপ ব্যবহার করবেন না। তাদের কারণে সেই বাচ্চাটির সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবেন না। এর মাধ্যম দিয়ে কি হবে জানেন তো, সেই দুধের শিশুর সঙ্গে যদি আপনারা সদ্ভাব না রাখছেন, খারাপ ব্যবহার করছেন, এতে কিন্তু চন্দ্র অবশ্যই দুর্বল হবে, অবশ্যই অশুভ হয়ে পড়বে। যাদের জন্মকোষ্ঠীর সাপেক্ষে চন্দ্র পীড়িত আছে, তারা কখনোই চন্দ্র সম্বন্ধীয় কোনো বস্তু গিফট করলে তাকে অবশ্যই কিছু না কিছু দান, কিছু না কিছু অর্থ তাকে বিনিময়ে দিয়ে দিন, কিছু না কিছু অবশ্যই দিন। নচেত আপনার ক্ষেত্রে কিন্তু চন্দ্র আরো বেশি দুর্বল হয়ে যাবে, আরো বেশি অশুভ হয়ে পড়বে। তাহলে আজ আমি আলোচনা করলাম আপনাদের সাথে 10টি এমন সূত্র যার মাধ্যম দিয়ে আপনার চন্দ্রের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারেন। তাই এই বিষয়গুলি আপনারা মাথায় রেখে চলুন, তা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত বিশেষ শুভ হবে। দেখুন, আমাদের এই ছোট ছোট আলোচনাগুলি আপনাদের কিরকম লাগছে অবশ্যই যদি লিখে জানাবেন। আমাদের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।